আদিবাসী সেঙ্গেল অভিযানে ডাকা বারো ঘন্টার বন্ধের প্রভাব পড়ে মালদহে। শনিবার সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত টানা বারো ঘন্টার বন্ধের ডাক দেয় আদিবাসী সেঙ্গেল অভিযানের আদিবাসী সংগঠন। পুরাতন মালদার Adina railway station up down দুই রেল লাইনে আদিবাসী সংগঠনের কার্যকর্তারা বসে পড়েন এবং বিক্ষোভ দেখান। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী।
চলছে, চলবে।
ভারত বন্ধ চলছে তিরিশ ডিসেম্বর, এটা বিগত দিনের ডাকা ভারত বন্ধ আমাদের চলছে। কারণ আপনারা অবগত আছেন, এই বিগত দিনে আন্দোলন করে এসেছি। আমাদের একটাই ডিমান্ড, আদিবাসীরা প্রাকৃতিক পূজারী এবং তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোডকে যাতে ভারত সরকার দিক, কারণ ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে প্রায় পঁচাত্তর বছর অতিক্রম হতে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত সাংবিধানিক অধিকার থেকে তারা বঞ্চিত এবং সাংবিধানিক অধিকার তারা পায়নি। তার জন্যে আমরা চাই সারনা ধর্ম কোড দিতে হবে, কারণ আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তারা হিন্দুও নয়, খ্রিস্টানও নয়, জৈনও নয়, বৌদ্ধও নয়, তারা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড আদিবাসীদেরকে দেওয়া হোক।